আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দর্শক, পল্লী নার্সারি থেকে আবু তাহের শিবপুরি, নরসিংদীর বিখ্যাত ফল লটকনের বাগান থেকে, নার্সারি থেকে। আমাদের কাছ থেকে ইতিমধ্যে যারা চারা নিয়েছেন আপনারা অবশ্যই আমাদেরকে আপডেট দিবেন। কোনো সমস্যা থাকলে ইনশাল্লাহ চেষ্টা করব আপনাদেরকে সমস্যা সমাধানের পরামর্শ দিয়ে সহযোগিতা করার। আর যারা এখনও লটকনের চারা নেননি তাদের জন্য আমাদের রেডি চারাগুলো আলহামদুলিল্লাহ আছে সবসময় বাগানের মধ্যে। আগামী মার্চ সরি ফেব্রুয়ারির দিকেই গাছে এই গাছগুলোতে আশা করি ফুল চলে আসবে, এবং যেগুলো আগে আসে সেগুলো একটু আগে আসবে। তো আপনারা যারা লটকনের ধরন্ত গাছ নিতে চান আপনারা নিশ্চিন্তে নিশ্চিন্তে আমাদের কাছে যোগাযোগ করতে পারেন। ইনশাল্লাহ চেষ্টা করব আপনাদেরকে সবচেয়ে ভালো জাতের এবং মিষ্টি, সাইজে ভালো হয়, কালারিং সুন্দর হয় এমন গাছ দেওয়ার জন্য। আমাদের বাগানের গাছগুলো তো দেখতেছেন আপনারা, সবগুলো গাছ কিন্তু প্যাকেটিং করা, বস্তা করা, যাতে আপনাদেরকে দেওয়ার সময় গাছগুলো আর শিকড় কাটা হবে না। বিদায় এই গাছ কিন্তু মারা যাবার আশঙ্কা নাই বললেই চলে। আলহামদুলিল্লাহ আমাদের গাছ মারা যাওয়ার তেমন কোনো রেকর্ডও নেই, সবার কাছেই আলহামদুলিল্লাহ গাছ ভালো আছে, খুব সুন্দর আছে। তো যাদের ভালো গাছ লাগবে, লটকনের উন্নত জাতের গাছ লাগবে, আপনারা ইনশাল্লাহ আমাদের সাথে যোগাযোগ করলে পেয়ে যাবেন। এরপরে অনেকে আবার বড় গাছ খোঁজেন কিন্তু একটু অল্প টাকার মধ্যে বাগান করার জন্য, তাদের জন্য আমাদের কিছু চারা আছে প্রায় তিন বছর বয়সী। আবার অনেকে ড্রামের চারাও পছন্দ করেন, তাদের জন্য কিন্তু এই যে ড্রামের গাছ, এগুলো সব হচ্ছে ধরন্ত গাছ। সেজন্য শুরুতে আবার প্রচুর পরিমাণে এই গাছগুলোতে ফল চলে আসবে। এবং আমরা কিন্তু প্রত্যেকটা গাছে যেগুলোতে ফল হয় টেস্ট করি, যেগুলোর সুস্বাদু সেই গাছে আমাদের এখানে রাখি, বাকিগুলো আমরা রাখি না। এই গাছগুলো দেখতেছেন, এই গাছগুলোতে ইনশাল্লাহ সামনের এক দেড় বছর পরে আবার ফল আসবে। তো যারা এরকম লম্বা উঁচু গাছ লাগবে তারা আমাদের সাথে ইনশাল্লাহ যোগাযোগ করলে আমরা বাংলাদেশের সব জায়গায় কুরিয়ারে পাঠিয়ে দেব। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।